ব্রেকফাস্টে বা ডিনারে রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে আটা আর আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপি খুবই স্বাস্থ্যকর, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, খেতে দারুণ লাগবে আর বানানো একেবারে সহজ। এই রেসিপির জন্য প্রথমে আটাটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ আটা। এখানে একশো গ্রাম আটা আছে। ওর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু কম দিলাম চিনি, দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম বেকিং পাউডার। এবারে সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিচ্ছি। যেহেতু গরম জল দিয়ে মাখছি তো সেই কারণে চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। নর্মাল রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো মাখি তার থেকে একটু নরম করেই ডোটাকে মেখে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন ডোটাকে কিন্তু একটু নরম করে অবশ্যই মেখে নিতে হবে। আর ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে একটু সাদা তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। ততক্ষণে পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে সাদা তেলের মধ্যে এক মুঠো চিনে বাদাম বেশ লালচে করে ভেজে নিচ্ছি। চিনে বাদাম দিলে পুরের টেস্টটা কিন্তু খেতে দারুণ লাগবে। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে শুধু আলু দিয়েও বানিয়ে নিতে পারেন। বাদামগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একদম ছোট ছোট ডুমো করে কেটে নেওয়া আলু, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলু ভেজে নিচ্ছি। আলু একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করে রাখা আদা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যেরকম ঝাল খাবেন সেই বুঝেই কাঁচা লঙ্কাটা দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে একদম নরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। এগুলো ওই তিন চার টেবিল চামচ মতো দিয়েছি। পরিমাণ বুঝে দেবেন, যতটা পরিমাণে আলু দেবেন সেই বুঝেই ক্যাপসিকাম টমেটোগুলো দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা আর চাট মশলা। এগুলো দিলে কিন্তু খুবই ভালো লাগবে পুরের টেস্টটা। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। আলু ভাজাটাও একেবারে রেডি হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম ওই ভাজা চিনেবাদাম। নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপর এর থেকে লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলোকে লুচির থেকে সামান্য একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি।
সব লেচিগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এক একটা করে লেচি হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে নিলাম। তারপরে শুকনো ময়দা বা আটা দিয়ে, আমি এখানে আটা দিয়েই বেলে নিচ্ছি, অল্প আটা দিয়ে একটা ছোট্ট করে একটা লুচির মতো বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবারে মাঝখানে ওই এক দেড় চামচ মতন আলুর পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগবে, তাই একটু বেশি করেই দেবেন। এবারে চারিদিকটা এইভাবে একত্রে করে নিয়ে তারপরে ভালো করে মুড়ে দিচ্ছি, যাতে একদমই খুলে না যায়। তো খুব সুন্দর করে কিন্তু মুড়ে দিতে হবে। তারপরে এইভাবে পাকিয়ে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর একই রকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আরও একটা ছোট লুচির মতো বেলে নিয়েছি আর মাঝখানে ওই আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তারপরে একই রকমভাবে চারিদিকটা একত্রে করে নিয়ে মুড়ে দেব। আর এটা কিন্তু খুব সুন্দর করে বন্ধ করবেন, যাতে একদমই কোনোভাবে খুলে না যায় বা আলুর পুরটা বেরিয়ে না যায়। ভালো করে পাকিয়ে একই রকমভাবে এটাও তৈরি করে নিয়েছি। তো সবগুলোকেই আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে তাওয়াতে প্রথমে তেল বা বাটার কোনো কিছু ছাড়াই আগে হালকা করে সেঁকে নেব। ঢাকনা চাপা দিয়ে এক মিনিট মতন একটু সেঁকে নিলাম। তারপর ঢাকনা তুলে নিলাম এক মিনিট পর। এবারে এগুলোকে উল্টে দেব আর উল্টে দিয়েও আবারও এক মিনিট সেঁকে নেব। ঢাকনা চাপা দিয়েই সেঁকবো, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে। আবারও এক মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। তো দুটো পাশে কিন্তু ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। হাই ফ্লেমে একদমই সেঁকবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দুপাশ ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প বাটার লাগিয়ে এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, তবে বাটার দিয়ে ভাজলে যেমন হেলদি হবে তেমনই কিন্তু টেস্টি হবে। দুটো পাশেই আমি অল্প অল্প করে বাটার দিয়ে ভেজে নিচ্ছি একটু লালচে করে। আর এটা ভাজবার সময় তো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজবেন, তবেই খুব সুন্দর ভাজা হবে আর কালারটাও খুবই সুন্দর হবে। একই রকমভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। এবারে এগুলো তুলে নেব। আর এগুলো আপনারা শুধুও খেতে পারেন কিংবা একটু টমেটো সসের সাথেও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।